হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? একটা নতুন ঝকঝকে তকতকে ইভিনিং ব্লগ নিয়ে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি জয়া, তোমাদের lifestyle enjoy. আরে আজকে ভাবছো তোমরা একই জিনিস দিয়ে আমি আজকে শুরু করছি? না বন্ধুরা, আজকে শুভ রামমন্দির প্রতিষ্ঠার দিন। তো আজকে ভাবলাম প্রথমে ভগবানের প্রসাদ দেখিয়েই তোমাদের ভিডিওটা শুরু করা যাক। তোমরা জানো এই চ্যানেলে তোমরা নিত্যদিনের বিভিন্ন ট্রাভেল রিলেটেড ভিডিও পাও। তো আজকে ভাবলাম চলো আজকে একটু হাউস রিলেটেড ব্লগও তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো সেই জন্য তোমাদের প্রসাদ দর্শন করে ভিডিওটা শুরু করলাম। তো তোমাদের কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো দেখো আজকে শুভ রামমন্দির প্রতিষ্ঠার দিন, সেই কারণে সবাইকে যেহেতু করণীয় কিছু কাজ দিয়েছে, সেই কাজের জন্য আমিও চলে এসেছি সেই কাজ নিয়ে। যে কাজ হচ্ছে আজকে বাড়িতে ছোট্ট করে একটা আমাদের ram_lala র পুজোর আয়োজন করেছি, সেই কারণেই তোমাদের এই ভিডিওটা চলো দেখিয়ে দেওয়া যাক, শেয়ার করে দেওয়া যাক। তো তোমরা দেখতে থাকো।
এছাড়াও আমাদের এখান থেকে কিন্তু সকলে বাড়িতে বাড়িতে শ্রী রাম মন্দিরের ওই দূরে দেখতে পাবে তোমরা, ওই দেখো ওই ওপরে রাখা আছে সিংহাসনের ওপরে ওই শ্রী রাম মন্দিরের যে চিত্রফলক সেটা, এবং আরও মানে কিছু কিছু জিনিস দিয়ে গেছে, যেমন একটা ঘর দিয়ে গেছে, দিব্য ঘর, যেটার মধ্যে বলেছে ফুল দেওয়ার কথা, সেটা দিচ্ছি। আর এই দেখো এই যে প্রদীপগুলো, এই প্রদীপগুলো কিন্তু আমি নিয়ে এসেছি, এই যে এই প্রদীপগুলো কিন্তু আমি নিয়ে এসেছি, 5টা প্রদীপ এনেছি, ঠিক আছে। আর আমাদের ঠাকুরের এর ভোগের জন্য আমি প্রসাদ এই মিষ্টান্নটা নিয়ে এসেছি। তো চলো সব কিছু রেডি করে নিই, রেডি করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এবং এই ডিটেলসটা কিন্তু তোমরা আমার অন্য চ্যানেলে দেখতে পাবে, সেখানে গিয়ে তোমরা, আমি আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো বা ডিসক্রিপশানে, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। তো চলো তাড়াতাড়ি করে সব কিছু তো জোগাড় করে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি।
তো যেটা বলছিলাম বন্ধুরা, তো তোমরা যদি আজকে আমার চ্যানেল নতুন দেখছো, তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। আর খুব শিগগিরই একটা নতুন ভিডিও আসতে চলেছে এখানে, আর এর পরের ভিডিওগুলো হবে তোমাদের সবচেয়ে পছন্দের, সবচেয়ে ইউনিক। তো আজকে যেহেতু আমাদের কিছু কাজ করণীয়, এই ভিডিওটা বন্ধুরা অনেকদিন আগে শ্যুট হয়ে গেছে, কিছু ব্যস্ততার দরুন আমি দিতে পারছিলাম না, তো আজকে চলে আসলো। আগামীকাল তোমরা পেয়ে যাবে ভিডিওটা। তো কেমন লাগবে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। যদি কোনো কিছু পরিবর্তন করার লাগে আমাকে অবশ্যই জানিও, আমি চেঞ্জ করার চেষ্টা করব। তো দেখো প্রদীপগুলো কিন্তু সাজিয়ে ফেলেছি। তো এই প্রদীপগুলোতে আমি ঘিয়ের প্রদীপ দিচ্ছি আজকে। তো যেহেতু তো তোমরা কারা কিসের প্রদীপ দিয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এবং দেখো, আর এই ডিটেলস ভিডিওটা কিন্তু তোমরা আমার রাধে মুরারি গিরিধারী চ্যানেলে পেয়ে যাবে, সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। সেখানে কিন্তু পুজোর টোটাল ভিডিওটা তোমরা সেখানেই দেখতে পাবে। তো যেটা বলছিলাম বন্ধুরা, যেহেতু ট্রাভেল রিলেটেড ভিডিও, তো আজকে ভাবলাম একটুখানি ফ্যামিলি ব্লগ দেওয়া যাক। সেই কারণে এই তোমরা জানো এই চ্যানেলে তোমরা রিভিউ, ব্লগ এবং ট্রাভেল সব কিছুই পেয়ে যাও।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু প্রদীপ জ্বালানো হয়ে গেছে।
তো
তো চলো প্রদীপগুলো এবার দিয়ে দিই, এবং কি পুজো করলাম না করলাম সব দেখার জন্য কিন্তু তোমাদের আমার রাধে মুরারি গিরিধারী চ্যানেলে দেখতে হবে, সেখানে দেওয়া রয়েছে। তো চলো এবার প্রদীপগুলো দিয়ে দেওয়া যাক।
তো দেখো বলা হয়েছিল পূর্ব দিকে দেওয়ার কথা, তো আমি দেখো পূব দিকে, ঘরের পূব দিকে চলে এসেছি, ঠিক আছে। ঘিটা এই দেখো, তো এই দেখো এখানে একটা দিলাম, দেখতে পাচ্ছ। এই কিছু কিছু প্রদীপগুলো এত ছোট হয়ে গেছে যে পোলতেগুলো পুড়ে যাচ্ছে, জানো তো, মানে। তো চলো, আর বলেছিল উত্তর দিকে কিছু দেওয়ার। এই যে এইটা হচ্ছে বাড়ির উত্তর দিক, এখানে একটা দেব, এখানেও একটা দেব। চলো, তো আর দুটো বাড়ির দুই গেটে দিয়ে দেবো, ঠিক আছে। চলো এখানকার লাইটগুলো জ্বালাই আগে।
তো পাঁচটা প্রদীপের মধ্যে বন্ধুরা দুটো আমি তিনটে ছাদ তিন দিকে দেওয়া হয়েছে, আর দুটো বাড়ির মেন যে দোর সেই পাশে কিন্তু দিয়ে দিয়েছি। দেখো এবার এর মধ্যে তো অনেকে তোমরা বলতে পারো যে পাঁচটা প্রদীপ পাঁচ জায়গায় দিচ্ছে কেন, এক জায়গায় জ্বালালেই তো হতো না। যেহেতু বলেছে যে একটা দীপাবলির মতো একটা ব্যাপার, এখানে আমাদের যিনি প্রধানমন্ত্রী বলেছিলেন জ্বালাতে, তো সেই কারণেই কিন্তু আমি পাঁচ জায়গায় দিয়েছি। এছাড়া তোমরা মোমবাতিও দিতে পারো, অনেকে মোমবাতিও দিয়েছে। তো আমি প্রদীপটা প্রেফার করেছি, তাই জন্য প্রেফারটা দিয়েছি। এখানে কিন্তু কোনো রকমের কেউ বাজে কমেন্ট করো না যে কোনো রকম বড়লোকি চাল বা কিছু না, যেহেতু আমার কাছে মনে হয়েছে প্রদীপ দেওয়াটা আমার ভালো লেগেছে, তাই জন্যই আমি দিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তো এই হচ্ছে আমার সেই রাধে মুরারির সংসারের সংসার। তো আর দেখতে পাচ্ছ এই যে ছাদে এসেছি, ছাদে কিন্তু এই যে প্রদীপগুলো দিয়েছি। আর এই যে এই গাছগুলো কিন্তু আমি লাগিয়েছি বন্ধুরা, যেটার ভিডিও কদিন পরেই আসবে, এখনও আসেনি, তো তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। আর এই যে আর এই পাশে যেটা দিয়েছিলাম, এই যে এই পাশে একটা আর ওইদিকে একটা, তো এই হচ্ছে প্রদীপ। এই প্রদীপগুলো খুবই ছোট হয়ে গেছে, যে কারণে দেখো ঘিগুলো ঠিকঠাক যাচ্ছিল না, প্রদীপগুলো জ্বলেছিল, অনেকক্ষণই জ্বলেছিল, তাই তো তার জন্য আমি একটু ঠিক করে দিচ্ছিলাম। তো কেমন লাগলো জানিও। আসলে সচরাচর এই চ্যানেলে এরকম ভিডিও আসে না, তো কেমন লাগলো অবশ্যই জানিও।
বন্ধুরা দেখো, পুজো দেওয়া হয়ে গেছে, এই দেখো দেখাচ্ছে, এই দেখো। তো ডিটেলস ভিডিওটা তোমরা আমার Radhamurarigiridhari চ্যানেলে পেয়ে যাবে, সেখানে গিয়ে দেখে নিতে পারো। তো চলো তোমাদের একটু আমাদের ভগবান পুরুষোত্তম রামকে দর্শন করানো যাক। তো তারপরে আজকের জন্য এইটুকুই রাখছি, অন্যদিন একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন নিও, পরিবারের যত্ন নিও এবং লাইফস্টাইল এনজয়ের সাথে থেকো। দেখে নাও।